কুরুক্ষেত্র ভ্রমণের পার্ট 3-তে আপনাকে স্বাগতম। ভারতবর্ষের হরিয়ানা রাজ্যে অবস্থিত সেই ৫,৫০০ বছর আগের মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের ভূমি।
তো এই হলো চক্রভিউ। এখন ঘটনা হলো, এর মধ্যে একবার যদি প্রবেশ করি বেরোবো কিভাবে সেটাই কিন্তু মুশকিল।
এই পর্বে আমরা দর্শন করছি অভিমন্যু হত্যার স্থানটি। সঙ্গে রয়েছে আমার বন্ধুর পরিবার এবং আমার পরিবার। আমরা সকলেই বেরিয়েছি আজকে কুরুক্ষেত্রের বিভিন্ন স্থান দর্শন করব বলে। এবারে আসি মিত্র পরিচয় পর্বে। এই অভিমন্যু কে ছিলেন? হ্যাঁ, শ্রীকৃষ্ণের বন্ধু অর্জুন, যার সাথে বিবাহ দিয়েছিলেন সুভদ্রাকে। এই সুভদ্রা থেকেই অভিমন্যুর জন্ম হয়। জন্ম থেকেই শূরবীর, বিশাল প্রতাপশালী। ভগবান শ্রীকৃষ্ণ এনাকে অনেক কলা শিখিয়েছিলেন। আর পূর্ব ইতিহাসের কথা যদি জানি, তাহলে চন্দ্রবংশীয় এই অভিমন্যু, চন্দ্রদেবতা সোম, ওনার পুত্র ছিলেন তর্জা, আর এই তর্জাই জন্মগ্রহণ করেছিলেন অভিমন্যু নামে। ভগবান শ্রীকৃষ্ণ সব দেবতাদের আদেশ দিয়েছিলেন যে আপনারা সবাই অবতরণ করুন ধরাধামে লীলাবিলাস করার জন্য। তখন মহারাজ সোম উনি ওনার পুত্রকে পাঠিয়েছিলেন এবং উনি চেয়েছিলেন যে 16 বছরের বেশি যেন ধরাধামে না থাকে, কেন কি ওনার পুত্রকে বেশি লম্বা সময়ের জন্য পৃথিবীতে রাখতে চাইছিলেন না। ভগবান সে কথা জানতেন। তাই এই অভিমন্যু মাত্র 16 বছর বয়সেই চক্রব্যূহতে মৃত্যুবরণ করেন।
জয় শ্রীকৃষ্ণ,
জয় শ্রীকৃষ্ণ।
তো এখন কুরুক্ষেত্রের রণাঙ্গনের উপরে বিভিন্ন স্থান রয়েছে, সেটি দর্শন করাবো আজকে। আজকে সারাদিনের অনেক প্রোগ্রাম রয়েছে। তো এখন যাচ্ছি টোটো খোঁজার জন্য, একটি অটো ধরতে হবে। ঠিক আমরা ছিলাম এই ধর্মশালায় পিছনে, এখান থেকে এখন পায়ে হেঁটে একটুখানি সামনে থেকে অটো ধরবো, তারপরে সারাদিনের দর্শন। তো সারাদিনের যত দর্শন আছে মোটামুটি 4-5 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে এমনটি জানা গেল। আসলে কুরুক্ষেত্র ভ্রমণে সারাদিন একটি দিন হলেই হয়ে যায়, তার থেকে বেশি আর সময় লাগে না। এখন দেখা যাক আমরা কতটা সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি। রোদের তেজ তো আছে, তবে গরম তীব্রতা অতটা নেই। 1 ঘন্টা আগে কাকার সাথে কথা হয়েছিল, কাকা প্রতিশ্রুতি পালন করতে হয়, ভগবান শ্রীকৃষ্ণ সেটাই পছন্দ করেন। তো কাকাকে প্রতিজ্ঞা করেছিলাম যে কাকার সাথে যাব, সেই জন্য কাকা আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে 1 ঘন্টা এখানে কষ্ট করে। তো আমরা এখন রেডি আছি ওঠার জন্য। তো যাই হোক কাকা, এবার পয়সার কথা তো পয়সা কা বাত তো করলে পহলে, হ্যাঁ না?
सारा घुमाने का, ठीक है।
হ্যাঁ পুরা, হ্যাঁ।
ক টাকায় ঠিক করলাম এই অটোটি জানেন? মাত্র 1200 টাকায় 3-4 ঘন্টা কিংবা 5 ঘন্টা লেগে যেতে পারে এমনটি কথা হলো। আমরা এই কাকাকে দিয়েছিলাম মাত্র 1200 টাকা। হয়তো একটু সারাদিন লম্বা সময় ধরে ঘুরলে পরে আর একটু বেশি লাগতে পারত। টার্গেট ছিল যে আমরা মেইন মেইন স্পটগুলো দর্শন করব, তবে সেগুলো অবশ্যই মহাভারতের সাথে সম্পর্কযুক্ত হতে হবে। তারপরে নির্মিত মন্দির, মিউজিয়াম, আরও অনেক কিছু রয়েছে যা কিন্তু আমরা দর্শন করিনি, বা আমার মূল উদ্দেশ্য কিন্তু সেটি ছিলও না। কেন আমি সবসময় ভালোবাসি ইতিহাস।
তো এবারে আমাদের এই কুরুক্ষেত্রের রথ কিন্তু ছেড়ে দিল, শুধু সামনে সারথি পাল্টে গেছে, এটাই হলো প্রবলেম, তাই না?
আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে সবচাইতে প্রথম অভিমন্যু হত্যার স্থানটি দর্শন করব। কেন 2021 সালে যখন এসেছিলাম সেই স্থানটি খুব ভালোভাবে দর্শন করা হয়নি, তাই আর একবার দর্শন করতে চাই। আসলে এইসব পুণ্যভূমি এতই মধুর লাগে যে বারবার দর্শন করলেও যেন আত্মা তৃপ্ত হয় না। চলতে চলতে দুধারে কুরুক্ষেত্রের রণাঙ্গনের সেই মাঠ দেখে তো মুগ্ধ, মনে পড়ে যায় অনেক স্মৃতি। আর যে স্থান দর্শন করতে যাচ্ছি, গুরু দ্রোণাচার্য চক্রব্যূহ রচনা করেছিলেন, আর সেই চক্রব্যূহের মধ্যেই কিন্তু ফেসে গিয়েছিলেন অভিমন্যু। কুরুক্ষেত্র স্টেশন থেকে কিংবা ব্রহ্ম সরোবর থেকে এই স্থানটির দূরত্ব হলো মাত্র 10 কিলোমিটার। আর এই 10 কিলোমিটার চলতে চলতে এত সবুজ মাঠ যা একসময় রক্তে রাঙানো ছিল এখানের ধামবাসীরা বলে থাকেন। এমনকি শুধু ধামবাসী নয়, আমাদের মহাভারত তাতেও কিন্তু এই স্থানের উল্লেখ রয়েছে যে লক্ষ লক্ষ কোটি কোটি সৈনিক যারা বীরগতি প্রাপ্ত হয়েছেন, তাদের ইতিহাসের কথা আজও পর্যন্ত সাড়া দেয় এই 156 কিলোমিটার জুড়ে কুরুক্ষেত্রের রণাঙ্গন। আসলে সে সময়ের যুদ্ধ কোনো অস্ত্রের যুদ্ধ ছিল না, প্রকৃতপক্ষে মন্ত্রের যুদ্ধ ছিল। তীর ধনুক শুধুমাত্র নামেই চলত। একটি তীর হাতে তুলে শুধুমাত্র মন্ত্রপুত করে নিক্ষেপ করলে পরে কখনো বড় বড় পারমাণবিক অস্ত্রের থেকেও শক্তিশালী হয়ে পড়ত বিপক্ষের উপরে। আসলে এই কুরুক্ষেত্রের কথা কোনো কাহিনী নয়, এটি আমাদের হিন্দু ধর্মের ইতিহাস, যা আর্কিওলজি অব ইন্ডিয়ার কাছে অনেকও প্রমাণ রয়েছে। গুগল সার্চ করলে পাবেন। এমন কি অনেক সংগ্রহশালায় কিন্তু এই কুরুক্ষেত্রের অনেক চিহ্ন আজও পর্যন্ত সংগ্রহ অবস্থায় রয়েছে। অটোতে চলতে চলতে আমার বন্ধু সুজন, ওর সাথে একটু একটু দুষ্টুমিও করে নিচ্ছিলাম।
তার সাথে সাথে মনে পড়ছিল ভগবান শ্রীকৃষ্ণের কথা, মনে পড়ছিল পিতামহ ভীষ্মের কথা, মনে পড়ছিল কৃপাচার্যের কথা, দ্রোণাচার্যের কথা, অশ্বত্থামার কথা, কর্ণের কথা। এত মহান মহান যোদ্ধা মহাবলী যারা সাক্ষী আমাদের মহাভারতে। তার সাথে সাথে পঞ্চপাণ্ডবদের স্মৃতি কি করে ভুলবো, কি করে ভুলবো দ্রৌপদীর সেই প্রতিজ্ঞার কথা।
তো মিত্র, একদিন দুদিন নয়, 18 দিন ধরে যুদ্ধ হয় যে ভূমির উপরে, সেই ভূমি হলো এই। এতগুলো বছরের পর এসেও কিন্তু সেই ভূমি আমরা দর্শন করছি, সেই নীলাকাশ। কিন্তু কোথায় গেল সেই শঙ্খের ধ্বনি, সেই তীরের সাঁই সাঁই শব্দ, লক্ষ লক্ষ সৈনিকদের রক্তের সেই ভূমি কোথায়? হ্যাঁ মিত্র, এই তো সেই ভূমি। কিন্তু সেই ভূমি কিন্তু এখানকার ভক্তরা বলে থাকেন যে এখনো পর্যন্ত যদি 5 ফুট 10 ফুট গর্ত করা যায়, লাল মাটি বেরিয়ে আসে। এটাই হলো রহস্য যে কুরুক্ষেত্রের ভূমি এখনো সাক্ষী দেয় যে এটি হলো সেই মহাভারতের স্থান। তো এবারে মিত্র যে স্থানে নিয়ে এসেছি, দেখুন এই যে তৈরি করা রয়েছে সম্পূর্ণ চক্রব্যূহ, চক্রব্যূহের ভিতরে এবারে প্রবেশ করাবো। সেই দুঃখের দিনটা উপভোগ করবেন যে একা পেয়ে একটা ছেলেকে বধ করতে আসা সেই ধুরন্ধর ব্যক্তিরা কতটা নির্মম ছিল। তো এর মধ্যে প্রবেশ করলে কিন্তু সহজে বেরিয়ে যাও। তারপরেও অনেক প্রতাপশালী ছিল আমাদের অভিমন্যু, আমরা সেটা জানি। এই যে রথের চাকা হাতে করে নিয়ে তার বিগ্রহ, তার স্ট্যাচু কিন্তু এখানে এখনো পর্যন্ত রয়েছে, সেই স্থানে নিয়ে আসলাম। তো চলুন এবারে চক্রব্যূহটা দর্শন করি। তো যাই হোক মিত্র, এই কিন্তু চক্রব্যূহের মধ্যে প্রবেশ করার মার্গ। তো এইবার কিন্তু আমি চক্রব্যূহের মধ্যে প্রবেশ করছি, কিন্তু আমি স্মরণে রাখছি যে ঘুরে আবার বেরোতে পারবো কিনা সেটা। একবার ঢুকে গেলে আর বেরোনো অনেক কঠিন মিত্র। আর সত্যি কথা, যিনি তৈরি করেছেন, যে আর্কিটেকচার হোক বা ইঞ্জিনিয়ার হোক, দেখুন আমাদের শাস্ত্রে কিন্তু এমন বড় বড় ইঞ্জিনিয়ার রয়েছে যে তাদের সাথে টক্কর দেওয়ার মতো এখনও কলিযুগে কেউ পয়দাই হয়নি। কিভাবে তার প্রমাণ অনেকও আছে। গুগল সার্চ করলে পরে ভারতীয় সংস্কৃত বা মহাভারতের অনেক জিনিস পাওয়া যায়, যেগুলো দিমাগে এখনও সায়েন্টিস্টদের ঢোকে না। তো সেটাই আমি এইটা দিয়ে প্রবেশ করলাম।
দ্রোণাচার্য যে চক্রব্যূহ রচনা করেছিলেন, এর মধ্যে প্রবেশ করা তো জানতেন অভিমন্যু, কিন্তু এর মধ্যে থেকে বেরিয়ে আসাটি জানতেন না। কেন জানেন? এই শিক্ষাটি অভিমন্যু জন্মের আগেই কিন্তু সুভদ্রাকে শুনিয়েছিলেন, কিন্তু বেরিয়ে আসার মুহূর্তেই সুভদ্রা ঘুমিয়ে পড়েছিলেন। তাই অভিমন্যু আর এই জ্ঞান গর্ভাবস্থায় গ্রহণ করতে পারেননি। এর পরবর্তী সময়ে অনেকবার চেষ্টা করেছিলেন অভিমন্যু এই চক্রব্যূহ থেকে কি করে বেরিয়ে আসা যায়। আসলে চক্রব্যূহ কি? চক্রব্যূহ এমন এক গেম আমরা বর্তমান সমাজে বলতে পারি, একের পরে এক স্টেপ পার করে করে ভিতরে প্রবেশ করতে হয়, আর একের পরে এক ধীরে ধীরে শক্তি থেকে শক্তিশালী যোদ্ধা থাকে, এক একটি লেয়ার পার করতে হয় এবং নতুন নতুন যোদ্ধাদের সাথে লাইন দিয়ে যুদ্ধ করা। একটি যোদ্ধাকে যদি পরাস্ত করেন, সঙ্গে সঙ্গে সেই জায়গায় আরেকজন যোদ্ধা এসে উপস্থিত হয়ে যায়। তাই সহজেই বিপরীত যোদ্ধাকে দুর্বল করা যায়। আর এভাবেই কিন্তু অভিমন্যুও দুর্বল হয়ে পড়ে। আরেকটি সময় যখন নিরস্ত্র হয়ে যায়, তারপরেও কিন্তু অন্যায়ভাবে হত্যা করা হয় অভিমন্যুকে। কিন্তু কেন জ্ঞান দেওয়া হয়নি এই চক্রব্যূহ থেকে বেরোবার? কেন কি ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে 16 বছরের বেশি এই অভিমন্যুকে রাখা যাবে না। ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞাবদ্ধ, তাই তো এই জ্ঞানটি দেননি। যদি বেরিয়ে আসতেন তাহলে অবশ্যই বেঁচে থাকতেন।
জেলাপির মতো প্যাচ, মানে এই যে দেখুন, এই যে পাঁচিলগুলো দেখা যাচ্ছে, এখানে কিন্তু এই সারি সারিবদ্ধভাবে সৈন্যরা দাঁড়িয়েছিল। হ্যাঁ, এপাশে সৈন্য, এপাশে সৈন্য, ওপাশে সৈন্য, আর সবাই আক্রমণ করছে একজন ব্যক্তিকে। চিন্তা করা যায় কতটা নির্মমভাবে এই কাজটা করেছেন। হ্যাঁ, আর এখানে কিন্তু এই যে তৈরি হয়ে জিনিসটা হয়েছে, এর হাইট দিয়ে রেখেছে এমনই যে যাতে করে কেউ যদি এর ভিতরে প্রবেশ করে তাহলে কিন্তু যাতে সহজে বেরিয়ে যেতে পারে, সে কারণেই কিন্তু এই হাইট মেনটেন করা হয়েছে। তো সহজে বেরোনোর দেখুন একটা মাত্র প্যাচ, কোন ওইটা থেকে বেরোলাম আর তারপরে এই একদম লাস্টে চলে আসলাম। এখন কোনটা থেকে বেরোবো কোনো ঠিক নেই। অভিমন্যুর সেই স্মৃতি, অহোভাগ্য যে মিত্র দর্শন করতে পারছি আমরা এই কলিযুগে দাঁড়িয়েও সেই স্থানকে, অভিমন্যুর চক্রভিউকে। এবারে ওই যে কোনটা দিয়ে গেলাম আর কোনটা দিয়ে চলে আসলাম, যেখানে একখানা ইট দিয়ে রেখেছে যাতে কেউ যদি গুলিয়ে যায় টপ করে পাঁচিল টপকে আবার যাতে চলে আসতে পারে, সে কারণেই। হ্যাঁ, তো আমিও এই টপকে চলে আসলাম, মানে ওর ভিতর থেকে বেরোনোর জ্ঞান আমার মধ্যে নেই। অজ্ঞান ব্যক্তিদের থাকে বলুন এর মধ্যে থেকে বেরিয়ে আসার জ্ঞান।
এই চক্রভিউ অনেক রহস্যময়। এই চক্রভিউর মধ্যে অভিমন্যুকে দাঁড় করিয়ে রেখে নতুন নতুন যোদ্ধা চারিদিকে ঘুরে ঘুরে যুদ্ধ করতেন এবং তাকে এমনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেই চক্রের মধ্যে চারিদিক থেকে নিয়ে যাওয়া হতো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, কিন্তু যে ব্যক্তি ভিতরে থাকবে সে বুঝতেও পারবে না যে ধীরে ধীরে সে কুরুক্ষেত্রের রণাঙ্গন থেকে অনেকটা দূরে চলে গিয়েছে। কেন চারিদিকে শুধুমাত্র সৈন্য আর সৈন্য, নতুন নতুন ব্যক্তি গোল আকারে পিঁপড়ের মতো লাইন দিয়ে তার চারপাশে ঘুরতে থাকতেন, চারিদিকের কিছু চোখে দেখা যেত না। তাই তো ব্যক্তিকে পরাস্ত করা অনেক সহজ হয়ে যেত।
তো এই যে সুন্দর একটি গ্রাম কুরুক্ষেত্রের, অভিমন্যুর নামেই নাম, অভিমন্যু গ্রাম এরকম বলেন। আরও একটা কি নাম বললেন এখানের, ব্রজবাসী, ব্রজবাসী, ব্রজবাসী বলে কুরুক্ষেত্র, হ্যাঁ এটাও ধাম, ধামবাসী বলতে হবে। তো যাই হোক, সেই স্থানকে আমরা দর্শন করলাম বহুদিন পরে। আর সদ্য নির্মাণ হয়েছে, এর আগে যখন এসেছিলাম তখন সম্ভবত এই স্থানটি কভার করা হয়নি। এই যে বর্তমানে রয়েছে এই স্থানটি মিত্র, এখানে সরোবর রয়েছে অনেক বড়। সরোবরের নিকটে শিব মন্দির, সেটি তো দর্শনের ব্যাপার আছেই, আমরা সেটিও দর্শন করব। আসলে বর্তমান সময়ে আর কি যুদ্ধ হয়, যুদ্ধ তো হয়েছিল সেই সময়। দেখুন, একটা তীর ছুঁড়ে যে সেটা পারমাণবিক অস্ত্রতে পরিণত করা যায় মন্ত্রের সাহায্যে, সেটা কিন্তু মহাভারত অধ্যয়ন করলেই বোঝা যায় যে মন্ত্রশক্তি বল কত বড় বল। মিত্র, একটা তীর ছুঁড়লে পরে যে সর্পবান হয়, তারপরে আকাশ থেকে বৃষ্টি পড়ে, কখনো আগুনের গোলা পড়ে, তো সেগুলো সম্ভব মন্ত্রের ধারাই। আর এই যে দেখুন পবিত্র সরোবর। আসলে যে যে স্থানে যে যে লীলা হয় বা মহাভারতের ঘটনা রয়েছে, সেই স্থানের কৃপা যদি প্রাপ্ত হয় সরোবর, যে সরোবরে স্নান করতে হবে, আচমন করতে হবে। যেরকম আমাদের ব্রজভূমিতেও অনেক সরোবর রয়েছে। আর এই সরোবরের তটেই দেখুন কত বড় একটি বিশাল বট বৃক্ষ রয়েছে। ছল করে পাওয়া বস্তু কখনো স্থায়ী হয় না, তা কিন্তু এই অভিমন্যু চরিত্র অধ্যয়ন করলে পরে আমরা বুঝতে পারি। দেখুন দুর্যোধন, আসলে দুর্যোধনের পক্ষের যারা লোক ছিল ছল ছাড়া আর কিছু করেই নি। কেন মামা শকুনি দেখুন পাশা খেলা তাও ছল করে, অভিমন্যুকে বধ করা তাও ছল করে, লাক্ষাগৃহে অগ্নিসংযোগ করা তাও ছল করে। ছল করে যুদ্ধ জেতা যায় না, যুদ্ধ জিতে গেলেও ধর্মকে জয় করা যায় না। আর যেখানে ধর্ম নেই সেখানে কোনোদিন ব্যক্তি জয়ী হয়ে বেশি সময় থাকতে পারে না। ধর্মের স্তম্ভ সবচাইতে বড় শক্তিশালী হয়, তার উপরেই আস্থা করে, তার উপরে নির্ভর করেই কিন্তু সম্পূর্ণ জীবনযাত্রা, জীবনের সব হিসেব নিকেশ করতে হয়।
তো কুরুক্ষেত্রও কিন্তু দিন বা দিন উন্নতি হয়েই যাচ্ছে। 3 বছর আগে সেই করোনার সময় 2021 সালে যখন এসেছিলাম, তখনের যে পরিবেশ ছিল আর বর্তমানের পরিবেশ কিন্তু অনেকটাই চিত্র পাল্টে গিয়েছে। কিভাবে? এই যে দেখুন, এখানে মন্দির নির্মাণ হচ্ছে, আর মন্দিরের কারুকার্য কিন্তু দারুণ। হ্যাঁ, সিমেন্টের উপরে কিন্তু এবারে কোনো রকম নকশা মানে পাথরের উপরে করা হয়নি, পুরো সিমেন্ট দিয়ে নকশা করা হয়েছে মন্দিরটি, সদ্য নির্মাণ হচ্ছে মন্দির। তো যাই হোক, চলুন এবারে আমরা মন্দির দর্শন করে নিই। জয় ভোলেনাথ। ভোলেনাথজির একটা সুন্দর শট নিয়ে নিই। তো এখানে হলো আমাদের ভোলেনাথজির ভক্তদের যজ্ঞের স্থলী। দেখুন, এখানে যজ্ঞ করা হয়, যজ্ঞের বেদি। আর সেই দ্বাপর যুগেও এরকমভাবে এরকম সুন্দর শান্তিময় স্থানে যজ্ঞ করা হতো। রোদ এত কড়া রোদ রয়েছে, পুরো যেন ঘেমে একাকার হয়ে গেছি, বেশি সময় দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো চক্রব্যূহ রচনা করতে হবে এবারে বাইরে গিয়ে। মানে কি দেখুন, জীবনেও কিন্তু আমাদের চক্রব্যূহর জ্ঞান থাকা উচিত, না হলে এই যে সংসার নামক চক্রব্যূহ, এই থেকে এটা দিয়ে আপনি সম্ভব হলে বেরিয়ে যেতেও পারেন এই চক্রব্যূহ থেকে, কিন্তু সংসার নামক চক্রব্যূহ থেকে বেরোনো অত সোজা নয়। তাই মহাভারত অধ্যয়ন করতে হবে। মহাভারতের জ্ঞান যদি থাকে তাহলে এই জীবন নামক চক্রব্যূহ, ভাগবতের জ্ঞান যদি থাকে, জীবন নামক চক্রব্যূহ থেকে আমরা বেরিয়ে যেতে পারবো। কেন এটা সন্তান, পুত্র, পরিজন, আত্মীয় স্বজন, মাসি পিসি, খালা খালু, অমুক সমুক সবাইকে দিয়ে ঘেরা। সে কারণে এই চক্রব্যূহ এর থেকেও খতরনাক। এই যে আপনজনের যে চক্রব্যূহ না, এই চক্রব্যূহ কিন্তু কৌরবদের থেকেও অনেক সাংঘাতিক। এই চক্রব্যূহ থেকে বেরোনো অনেক কষ্ট। এই আমাদের যে টেম্পুটা নিয়ে এসেছি এখন কাকার এই যে টেম্পুটাতে একটা ব্যাপার হলো, এই ইঞ্জিন স্টার্ট দিতে হবে এইভাবে দড়ি ধরে ধরে, একা আবার হবে না। হেইও ব্যাস, এই এবারে স্টার্ট উঠে গেছে। হ্যাঁ, এবারে আবার আমরা এখান থেকে যাত্রা শুরু করব।
পরবর্তী এপিসোডে অবশ্যই সঙ্গে থাকবেন, অপেক্ষা করবেন, আমরা কুরুক্ষেত্রের আরও অনেক রহস্য জানতে পারব। এবং পর্ব 3 থেকে পর্ব 4-এ কিন্তু আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই পরিবারের সদস্য হয়ে আপনিও চিরদিন পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় kurukshetra dham কি জয়।